আবারও চলে আসলাম Sumon Mahmud ফেসবুক পেজ থেকে। তো এখন আমি অলরেডি দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনের নিচে আছি। তো এখানে বিকেলে আসলে অনেক লোকজন থাকে, মোটামুটি একটু খোলামেলা পরিবেশ আর কি, একটু হালকা গ্রামীণ স্বাদও পাওয়া যায়, গ্রামীণ হাট বাজারের মতো। তো পাশে লেক আছে, তো লেকের এই দিক দিয়ে অনেক ভালো সময় স্পেন্ড করা যায়, যার জন্য দেখেন যে অনেকেই লেকের মধ্যে গোসল করতেছে বল নিয়ে। একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে একটা সাইড, তো আমি হচ্ছে মেন সাইডের দিকে একটু দেখানোর চেষ্টা করব। সামনে হচ্ছে উত্তরা সেন্টার মেট্রো রেলের স্টপেজ, এটা হচ্ছে উত্তরা সেন্টার। এখান থেকে মেট্রো রেলে ওঠা যাবে এবং নামা যাবে। আসলে গাড়ির সাউন্ডের কারণে একটু নয়েজ আসতেছে, তারপরে প্যারা নাই, এভাবেই আসলে শুনতে হবে। ন্যাচারাল জিনিসের স্বাদ তো আসলে নিতে গেলে একটু স্যাক্রিফাইস করতে হয়, তো আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন আসলে সারাদিনের কর্মব্যস্ততার পরে মানুষ একটু নিরিবিলি সময় কাটানোর জন্যই আসলে উত্তরাতে আসে। বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ এখানে আসে বিভিন্ন কাজে বা ঘোরা, যার যেমন ইচ্ছা। এখানে আসলে গ্রামীণ একটা পরিবেশের স্বাদও আসলে মিলে যাবে, মানে আসলের সঙ্গে মানে লাভের অংশ পেয়ে যাবেন। পুলিশ ভাইরা ডিউটি করতেছে। বেশ অনেকদিন আগে আসছিলাম, মাঝে অনেকদিন আসা হয়নি। আজকে হঠাৎ করে আবার প্ল্যান করলাম যে যাই। এই সাইডে খোলা মাঠ, ডান সাইডে মানে খাওয়া দাওয়া বা টি ব্রেক করার জন্য অনেক দোকান পাট আছে। তো এখান থেকে যার যার চয়েস অনুযায়ী খাওয়া দাওয়া করতে পারবে। কিন্তু আজকে এই জায়গাগুলায় লোকজন সমাগম কম দেখতেছি, বিশেষ করে দোকানগুলো বন্ধ। আর দেখেন গ্রামীণ একটা বাজারের মতো আর কি এখানে। তো বিশেষ করে গ্রাম অঞ্চলে যে বাজারগুলো থাকে, তো তেমন একটা বাজার। তো এখানে আসলে একটু দেখানোর চেষ্টা করব। আচ্ছা যাক গাড়িটা, ওকে, ধন্যবাদ ভাইকে সুন্দরভাবে প্লেস করে দেওয়ার জন্য। তো এইটা হচ্ছে গ্রামীণ বাজার। এখানে বিশেষ করে সবজি, ফল, ফ্রুট, মাছ, মাংস সবই পাওয়া যায়। তো অনেকেই দেখা যায় যে এখানে ঘুরতে আসে, ঘুরতে এসে দেখা যায় যে এখান থেকে কেনাকাটা করে নিয়ে যায়। মানে দেখা যায় যারা আমরা গ্রাম অঞ্চলে থাকি, গ্রাম অঞ্চলের যে হাট বাজারগুলো থাকে তো ওই ধরনেরই। তাহলে একটু সামনে আগাই, সামনের দিকে যাই দেখি। এখানে অনেক নার্সারি আছে, বিভিন্ন রকম গাছ এখানে পাওয়া যায়। তো যার যার চাহিদা অনুযায়ী মানুষ এখান থেকে আসলে গাছগুলো সংগ্রহ করে থাকে। গাড়ির একটু চাপ বেশি, যার জন্য আসলে দেখা যাচ্ছে একটু নয়েজ আওয়াজ আসতে পারে। আমরা অনেক সময় অনেক মিউজিক ভিডিও বা শর্ট ফিল্ম এগুলাতে আসলে যে ভিডিওতে যে জায়গাগুলা দেখে থাকি, তো সেটাই হচ্ছে এই উত্তরার এই জায়গা আসলে। তো এই জায়গাগুলা একটু নিরিবিলি হওয়ার কারণে এখানে আসলে শুটগুলা করে থাকে। জায়গাটাও আসলে সুন্দর, পর্যাপ্ত জায়গা, খোলামেলা।
কি সামনে হয়তো, হ্যাঁ সামনে কাশফুল দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু কাশফুল দেখানোর ট্রাই করব, দেখি একটু কাশফুলের কাছে যাওয়ার চেষ্টা করি। তোরা দিয়াবাড়িতে আসছি আর একটু কাশফুলের কাছে না গেলে হয় বলেন। হায় আল্লাহ, কাশফুলের মধ্যে আবার পানিও আছে। পানির কারণে আসলে কাশফুলের কাছে যাওয়াটা সম্ভব হবে না মনে হচ্ছে। যে অনেকেই ঘুরতে আসছে, আপনারা দেখতে থাকেন। আসলে এই এরিয়াটা একটু খোলামেলা আছে, ওখানে একটু লোকজনের চাপ ছিল। তো সাইডে বৃষ্টির কারণে পানি জমে গেছে, না হলে নিচে নেমে গিয়ে খুব কাছ থেকে দেখাইতে পারতাম। বাইকটা নিয়েও নেমে চলে যাইতাম কাশফুলের মধ্যে আগাই যাইতাম, কিন্তু এই কারণটার জন্য, পানির কারণে আসলে যাওয়া একটু প্রবলেম হচ্ছে। তারপরও সামনে আগাই দেখি কাছ থেকে দেখাইতে পারি কিনা। বিভিন্ন শর্ট ফিল্মের ভিডিও এখান থেকে শুট করে এই জায়গাগুলো থেকে। অনেকেই অনেকের চাহিদা অনুযায়ী ফটোশুট করতেছে, ছবি তুলতেছে, রিল ভিডিও বানাচ্ছে। আসলে পানিটা থাকার কারণে কাছে যাওয়াটা সম্ভব হলো না, নাহলে বাইকটা কাশফুলের খুবই কাছে নিয়ে যেতে পারতাম।
সোজা যাব না ডানে যাব? ডানের রোডে ঢুকে যাই। রাস্তায় অনেক বালু, আসলে ধুলা বালু তো পুরা অন্ধকার একাকার হয়ে আসতেছে।